আসসালামু আলাইকুম। আমি ব্যারিস্টার আখতার মাহমুদ, লন্ডন থেকে আপনাদের সামনে আবার এসেছি। আজকে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ সেনাবাহিনীর কিছু সার্ভিং এবং কিছু অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের বিরুদ্ধে যে অভিযোগ গ্রহণ করা হয়েছে সেই বিষয়ে। এখানে আইন সংশোধন করে এমন একটা পর্যায়ে রয়েছে যে অপরাধ যদি কাউন্ট করা হয়, অর্থাৎ যদি তাদের বিরুদ্ধে অপরাধ গ্রহণ করা হয় এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, সেক্ষেত্রে তাদের কিন্তু যারা সার্ভিং আছেন তাদের আর কোনো সরকারি চাকরিতে থাকার কোনো সুযোগ নেই, অর্থাৎ তারা সঙ্গে সঙ্গে চাকরিচ্যুত হয়ে গেছে। এবং এই কারণে আইনগতভাবে যে বিষয়টা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে, একজন আর্মি অফিসার যখন চাকরিচ্যুত হয়ে গেলেন তখন তাকে কিন্তু গ্রেফতার করতে আর কোনো বাধা বা কোনো রকমের প্রতিবন্ধকতা থাকার কোনো কথা না। এখন আর্মি অফিসারকে প্রোটেকশন দেওয়ার নামে তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয় সেটাই বরঞ্চ অন্যায় হবে। এবং আমি মনে করি যে এই যারা অপরাধের সাথে যুক্ত অফিসার তাদেরকে অবিলম্বে বিচারের সামনে হাজির করতে হবে। এখন প্রশ্ন আসে যে তাদেরকে কি সামরিক আইনে বিচার করা যেত কিনা। উত্তর হচ্ছে যে তাদেরকে সামরিক আইনে বিচার করা যেত কি যেত না সেটা অবশ্যই আইনগত ডিসকাশনের অবকাশ রাখে, কিন্তু যেহেতু তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ধারায় অভিযুক্ত হয়েছে এবং এখন তাদেরকে সেই ট্রাইব্যুনালের সামনেই হাজির করতে হবে। এখান থেকে সুইচ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে নিয়ে সামরিক আদালতে বিচার করার সুযোগ নাই। এই চেষ্টাটা করলে সেটা হবে হচ্ছে অপরাধীদেরকে মুক্ত করার একটা কৌশল মাত্র, কারণ সামরিক আইনে গুমের কোনো সাজার ব্যবস্থা নেই। এখন প্রশ্ন আসে যে এখানে বলা হচ্ছে এতগুলো সার্ভিং এবং non serving officer with uniform, মানে ইউনিফর্ম পার্সোনালদেরকে পুলিশের গাড়িতে করে, প্রিজন ভ্যানে করে আদালতে যাওয়া, এটা অবমাননাকর হবে। আমি মনে করি বরঞ্চ এটা সম্মান ফিরিয়ে আনা হবে, সামরিক বাহিনীর প্রতি মানুষের সম্মান ফেরত আসবে। বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় সমরনায়কদের একজন ছিলেন খলিফা ওমর। তার একজন সন্তান যখন ঘৃণ্য অপরাধে অভিযুক্ত হয়, তার বিরুদ্ধে সাজা 100 ঘা দোররার ব্যবস্থা হয়। 100 ঘা দোররার 80টা মারার পরে সেই ছেলে মারা যায়। তখন বাকি 20টা দোররা কিন্তু খলিফা ওমরের নির্দেশে তার কবরের ওপরে মারা হয়েছে। এখন আপনারা ন্যায় বিচারের কথা বলতে চান, ন্যায় বিচার কি খলিফা ওমরের চেয়ে বেশি কেউ করেছে?
বা করতে পারে? সমন্বয়কের কথা বলতে চান, খলিফা ওমরের চেয়ে কি অধিক বিজ্ঞ এবং দক্ষ সমন্বয়ক ছিল? এখন আসেন হচ্ছে এই যে নানা টার্ন অ্যান্ড টুইস্ট, সেটা হচ্ছে এই কারণে যে এক পক্ষ চাচ্ছে সামরিক বাহিনীকে উত্তেজিত করে এই বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে, একটা ব্লাড শেড করতে, যাতে তৃতীয় পক্ষর আসতে সুবিধা হয়, হাসিনার প্রত্যাবর্তনের সুবিধা হয়। এটা হচ্ছে যে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খাওয়ার মতো একটা ব্যবস্থা। যেমনটা হয়েছে যে 5ই আগস্টের পরে এক শ্রেণীর রাজনৈতিক নেতাকর্মী, যাদের 5 তারিখের আগে পর্যন্ত কোনো রকমের বেইল ছিল না, কোনো রকমের তেমন একটা দৃশ্যমান ভূমিকা ছিল না, কোনো কষ্ট করেনি, তারা পরে চাঁদাবাজি করে দলের ইমেজকে ক্ষতিগ্রস্ত করে কোটি কোটি টাকার মালিক হয়েছে এবং ইভেনচুয়ালি পার্টি কিন্তু 1 কোটির ওপর ভোটার চলে গেছে। এই লসটা পার্টি বিয়ার করতে কেন যাবে? এই কারণে আমি বলছি যে এটা ক্ষুদ্র একটা পার্টির ক্ষেত্রে আসেন বা একটা রাষ্ট্রের ক্ষেত্রে আসেন, ন্যায়ের যে ধারণা সেটা একদমই পাকাপোক্ত। দিন এবং রাতের মধ্যে যেমন ব্যবধান স্পষ্ট, তেমনি ন্যায় এবং অন্যায়ের মধ্যে ব্যবধানটা স্পষ্ট। আমরা সবাই দেখতে পাই কোনটা ন্যায় এবং কোনটা অন্যায়। এর জন্য বিরাট পণ্ডিত হওয়ার প্রয়োজন নাই। আর্মি অফিসাররা অপরাধ করে থাকলে তাদের বিচার হবে এবং সেটা সুষ্ঠুভাবে নিখুঁতভাবে হতে হবে। তারা অমুক গাড়িতে গেলে তাদের মান মর্যাদা থাকবে না, এটা একদমই ভ্রান্ত ধারণা। এই ধারণার সাথে ন্যায়ের ধারণার কোনো মিল নাই, যায় না। এবং আমি আরো মনে করি যে এই পরিস্থিতিতে সেনাবাহিনীর উত্তেজিত হওয়ার মতো কোনো কিছু নাই। সেনাপ্রধান অত্যন্ত ঠান্ডা মস্তিষ্কে একটা কাজ করছেন, এই পরিস্থিতিকে সামাল দিচ্ছেন। আমি তাকে প্রশংসা বদনাম কোনো কিছুই করব না। তার যদি ত্রুটি থাকে ইতিহাস তার বিচার করবে। এখন এই পর্যায়ে এসে কারো উস্কানিতে পা না দিয়ে বাংলাদেশকে একটা সুষ্ঠুভাবে একটা নির্বাচনের মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে। এবং আপনারা কি ভেবে দেখেছেন যে বাংলাদেশের যে গত 15 বছরের শাসনের যে অন্যায় হয়েছে, তার সূচনা কিন্তু হয়েছে অন্যায়ভাবে কিছু আইন প্রণেতা সংসদে পাঠানোর কারণে। এবং এই কারণে এই যে আইন প্রণেতারা যখন গলদ হন, তখন আইনের শাসন দেশে অ্যাবসেন্ট হয়ে যায়, থাকে না। এবং স্বভাবতই সারা দেশ একটা বেআইনি শাসনের করাল গ্রাসে চলে গেছে। এখানে যদি বাংলাদেশের লাখ লাখ কর্মচারী, সরকারি কর্মচারী যদি এই বেআইনি কাজের সাথে যুক্ত থাকে, লাখ লাখ সরকারি কর্মচারীকেই আইনের আওতায় এনে বিচার করতে হবে। এবং এই বিচার করাটা কখনো কারো সম্মানের উপর দিয়ে যাবে না, বরং সম্মানকে রিস্টোর করা হবে। সাধারণ মানুষের সম্মান হচ্ছে যে সম্মান, ন্যায়ের ধারণা যেটা, সেটা হচ্ছে সম্মান। হালাল রুজির খাওয়ার যে ব্যবস্থা করার যে ভাবনা, সেটা হচ্ছে সম্মান। এর বাইরে অসম্মান কোনো কিছু থাকলে আছে, কিন্তু ন্যায় বিচারে কারো কোনো সম্মানহানি কখনো হয় না। কাজেই আমি সর্বশেষ এটা বলতে চাইব যে দিন এবং রাতের মধ্যে যেমন তফাৎ রয়েছে, স্পষ্ট দেখা যায়, তেমনি ন্যায় এবং অন্যায়ের মধ্যে স্পষ্ট তফাৎ রয়েছে। এখানে অন্যায়কারী যেই হোক না কেন, যত বড় ক্ষমতাবানই হোক না কেন, প্রধানমন্ত্রী হোক, মন্ত্রী হোক এবং সাধারণ ব্যক্তি হোক বা সেনাপ্রধান হোক বা একজন সৈনিক হোক, যেই হোক না কেন, তাকে বিচারের আওতায় আনতে হবে। সেটা হতে পারে বিচারক, এমনকি বিচারক হতে পারে। বিচারকরা যদি অন্যায় করে থাকে, তারও একটা বিচারের ব্যবস্থা থাকতে হবে। So the concept of what is right is very clear. সাধারণ মানুষ এই ধারণাটা বোঝে, আপনারাও আশা করি বোঝেন। আপনারা সবাই সেই ন্যায়ের পক্ষে আসবেন এবং আমরা একটা ন্যায়নিষ্ঠ বাংলাদেশে বাস করব, সবাই ন্যায় বিচার পাবো, এই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।